ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয় মন। একজনে ছবি আঁকে এক মনে ও হয় মন, আরেকজনে বসে বসে রং মাখে ও হয়। আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জনা কোন জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না।
আরে কোনো অসুবিধা নেই,
তোমার ঘরে বাস করে কারা হয় মন।
কেমন লাগছে পরিবেশ?
খুব ভালো লাগছে, বিভিন্ন ধরনের খুব রং বেরঙের জিনিস দেখতে দারুণ লাগছে।
আপনি কি ফুল নিলেন?
হ্যাঁ নিলাম তো, দুটো তোড়া আমি নিলাম।
এটা তো 50 টাকা তোড়া বানাচ্ছি।
এটা 50 টাকা তোড়া?
তোড়া হবে, এখনো অনেক কাজ আছে।
ফুল দেখতে আসে সবাই, এমনি ঠিকই আছে, কিন্তু এই ধরুন ফুল দেখতে এসে অনেকে গাছ তুলে নিয়ে চলে যায়, ফুল ভেঙে জমির মধ্যে ঢুকে ক্ষতি করে। এই
টিকিট সিস্টেমের ব্যবস্থা করতে পারেন যদি ফুল গাছ এইভাবে, এই ব্যাপারে কি কিছু চিন্তা ভাবনা করেছেন?
নমস্কার বন্ধুরা, আমি ঘোষ, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে রয়েছি ফুলের স্বর্গরাজ্যে। তোমরা এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রানাঘাটে যে পুরাতন চাপড়ায় তোমরা সবাই দেখেছো যে এই ফুলের স্বর্গরাজ্যে আগের বছর কিভাবে মানুষ অস্বাভাবিক ভিড় করেছিল। আর এর পাশাপাশি আগের বছর কিছু মানুষ যে বহু অপরাধও করে গেছিলো, যে জমি পাড়িয়ে বিভিন্ন ফুল গাছ বা ফুলের গাছ ছিঁড়ে কিন্তু চাষিদের অনেক ক্ষতিও করেছিল। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আর এই বছর সবচেয়ে বড় চাষিদের একটা ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল বৃষ্টির কারণে। সেহেতু এই বছর যে এই গাছের চারাগুলো অনেক লেটে লাগানো হয়েছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের এই ভিডিওতে বলবো যে কবে থেকে আসলে পরে যে পুরাতন চাপড়ায় তোমরা সমস্ত ফুল গাছ দেখতে পারবে। আর এর পাশাপাশি এই বছর এখানে শুনেছি যে নতুন কি সিস্টেম করতে চলেছে, সেটাও তোমাদের ভিডিওতে চলবো। নতুন সিস্টেম বলতে তোমাদের বলে রাখি যে ইন্ট্রো পার্টেই বলে রাখছি যে এইখানে যে টিকিটের সিস্টেম হয়তো হতে পারে। তো চলো কথা না বাড়িয়ে মূল যে ভিডিও সেটা শুরু করা যাক। তোমরা যদি রানাঘাটের ফুলের স্বর্গরাজ্যে আসতে চাও তাহলে সবার প্রথমে তোমাদের রানাঘাটে আসতে হবে। আর রানাঘাটে আসার জন্য যদি তোমরা ট্রেন পথে আসো, সে তোমরা আপের দিক থেকে আসো বা ডাউনের দিক থেকে আসো, রানাঘাট স্টেশনে নেমে তোমাদের মেন ব্রিজ বরাবর উঠে তোমাদের পূর্ব দিক ব্রিজ ক্রস করে তোমাদের নামতে হবে। ওখান থেকে নেমে একটু বাঁদিকে গেলে পরে দেখবা টোটো স্ট্যান্ড দাঁড়িয়ে রয়েছে। ওখানে গিয়ে তোমরা বলতে হবে যে পুরাতন চাপড়া ফুলের বাগানে যাব, তারা এক কথায় নিয়ে চলে আসবে। আর যদি তোমাদের টোটো ভাড়ার ক্ষেত্রে বলি, টোটো ভাড়া যদি তোমাদের পার হেড যদি সিঙ্গেল একজন আসো 30 থেকে 35 টাকা ভাড়া নেবে। আর যদি তোমরা 4-5 জন একসাথে একত্রে আসো তাহলে 200 টাকা একত্রে ভাড়া নেবে। 30 মিনিটের মধ্যে তোমরা ফুলের স্বর্গরাজ্যে চলে আসবে। দাঁড়িয়ে রয়েছি যে চাপড়া যে ফুলের বাগানের একদম জাস্ট সামনে, এই রাস্তাটা এখানে শেষ হচ্ছে আর ফুলের বাগান শুরু হচ্ছে। আর তোমরা যদি টোটোতে করে আসো, ঠিক এই টোটো এই রাস্তা বরাবর এসে এইখানটা কিন্তু টোটোটা থামবে। আর যদি সামনে একটু এগিয়ে যাওয়া যায়, এখানে দেখতে পাচ্ছ যে এই যে পাম্পের মাধ্যমে এই যে জলগুলো এখানে এখানে পড়ছে, এখান থেকে যে বিভিন্ন যে নালির মাধ্যমে কিন্তু জমিতে যাচ্ছে। আর এইদিকে যদি তোমাদের বাদিকে দেখাই, বাদিকে দেখো এই যে টাইগার বা রেজি ফুল কিন্তু তোমরা দেখতে পারবে। আর এই যে সামনে একটা পুকুর রয়েছে, আর এইদিকেও কিন্তু দেখো এই যে পাম্পের মাধ্যমে যে জমির বিভিন্ন জায়গায় কিন্তু জলগুলো কিন্তু যাচ্ছে। অসাধারণ দৃশ্য। আর চলো সামনে আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক, আর তোমাদের যে বিভিন্ন যে ফুল বা কী কী ভ্যারাইটিস রকমের ফুল রয়েছে সেগুলো দেখানো যাক, বা কত দূর পর্যন্ত ফুল মোটামুটি ফুটে এসছে বা কবে থেকে আসলে পরে মানুষ পুরোপুরিভাবে দেখতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে টাইগার বা রেজি ফুল, এগুলো তো সামনে কিন্তু রয়েছেই দেখো। আর বহু কিন্তু এখনও কিন্তু ছোট ছোট এই যে গাঁদা ফুলের এখানে কিন্তু লাগানো রয়েছে, এখনও কিন্তু ফোটেনি। আর যেহেতু বরাবর আবারও বলে আসছি, এই বছর বৃষ্টি অত্যাধিক ছিল বলে কিন্তু চাষগুলো কিন্তু লেটে করা হয়েছে। তাই অবভিয়াসলি আগের বারের মতন এত তাড়াতাড়ি আসলে তোমরা কিন্তু ফুল অত দেখতে পারবে না, ঠিক আছে? তোমাদের ওই জানুয়ারির শুরুর দিকে আসলে পরে প্রপারলি কিন্তু ফুল দেখতে পারবে, বা ডিসেম্বরের শেষের দিকে। এখানে কি চারা লাগানো হয়ে গেছে অলরেডি?
না না হবে।
ও, এখানে মানে কোন ফুলের চারা লাগানো হবে?
এত মল্লিকা।
চন্দ্রমল্লিকা, তাই তো? আর এই বছর কি একটু লেটে, কি বৃষ্টির কারণে কি এত লেটের জন্য মানে লাগানো হচ্ছে নাকি?
হ্যাঁ, বৃষ্টির কারণে।
ও, মোটামুটি কি জানুয়ারির দিকে আসলে কি মানুষ দেখতে পাবে না ডিসেম্বরের শেষের দিকে?
এই মোটামুটি আর 1.5 মাস পরে থেকে ফুটা ধরবে, একদম ফাল্গুনের শেষ পর্যন্ত থাকবে।
ও, থাকবে, তাই তো? আচ্ছা ঠিক আছে। শুনতে পারলে যে সবাই, যেহেতু এবার বৃষ্টির জন্য একটা বিশাল বড় একটা সমস্যার কারণে এই যে ফুলের যে চারা গাছগুলো এখানে কিন্তু জমি জল ছিল, জলগুলো নেমেছে, তারপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু গাছগুলো কিন্তু রোপণ করা হচ্ছে। আর এইখানে কিন্তু কাকা বললো যে এখানে চন্দ্রমল্লিকা গাছের চারা কিন্তু লাগানো হবে। আর এই দিকে দেখো মগর ফুল, আর ওইদিকে বিভিন্ন দেখো ডুম লাইট কিন্তু দেখো জ্বালানো আছে, যে চন্দ্রমল্লিকা ছোটো ছোটো চারা ওখানে অলরেডি লাগানো হয়েছে, যাতে এই যে ডুমের যে আলোতে যে রাতেবেলা জ্বালানো হবে, যাতে গাছের যে গ্রোথটা একটু বেশি হয়। আর তোমাদের যদি এইদিকে যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে দেখো এই যে রেজি বা টাইগার, যে এখানকার ভাষায়, তোমাদের যদি ওখানকার ভাষায় যদি কোনো অন্য নাম থাকে তো অবশ্যই কমেন্টে তোমরা বলতে পারো। আর দেখো এদিকে কিন্তু অলরেডি কিন্তু বহু যে চারা গাছ এগুলো কিন্তু রোপণ হয়ে গেছে, দেখতেই পারছো। আর এখানে তোমায় আবারও বলছি যে চন্দ্রমল্লিকা গাছের চারা কিন্তু রোপণ করা হবে। আর ওইদিকে কিন্তু বেশ কিছু ফুল কিন্তু অলরেডি ফুটে গেছে। চলো আস্তে আস্তে সামনের দিকে এগোনো যাক, তোমাদের আস্তে আস্তে ফুলগুলো দেখা।
ব্যারাকপুর থেকে মানে মোটামুটি কি সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখে এসেছেন নাকি আগে থেকে জানতেন?
হ্যাঁ। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখেই এসেছি। অনেকে জানে চাপড়া সম্বন্ধে।
আগের বছর কি আসা হয়েছিল এই প্রথম, এই ফার্স্ট টাইম?
না, এই ফার্স্ট টাইম এলাম।
কেমন লাগছে পরিবেশ?
খুব ভালো লাগছে, বিভিন্ন ধরনের ফুল, রং বেরঙের জিনিস দেখতে দারুণ লাগছে।
আপনি কি ফুল নিলেন?
হ্যাঁ, নিলাম তো, দুটো তোড়া আমি নিলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দিদি, ওই ডেজিটা এই।
আচ্ছা, ধন্যবাদ। দাদা বলছি, এর আগের বছর তো এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছিল চাপড়া এই ফুলের বাগানে, সেক্ষেত্রে কি আপনাদের অসুবিধা হয়েছিল চাষাবাদে? কারণ শুনেছিলাম যে চাষাবাদে আপনাদের অসুবিধা হয়েছিল, সেই সম্বন্ধে কি বলবেন?
ফুল দেখতে আসে সবাই এমনি <clears throat> ঠিকই আছে, কিন্তু ওই ধরুন ফুল দেখতে এসে অনেকে গাছ তুলে নিয়ে চলে যায়, ফুল ভেঙে জমির মধ্যে ঢুকে ক্ষতি করে, এই জন্য এইগুলো অসুবিধা, তাছাড়া এমনি কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এবার শুনছিলাম নাকি মুখে এবার আপনারা টিকিট সিস্টেমের ব্যবস্থা করতে পারেন যদি ফুল গাছ এইভাবে, এই ব্যাপারে কি কিছু চিন্তা ভাবনা করেছেন?
এবার তো এমনিতেই ফুল নষ্ট হয়ে গেছে বৃষ্টিতে, প্রাকৃতিক দুর্যোগের জন্য ফুল অনেক লেটে হবে, সে তখন চিন্তা ভাবনা করা যাবে।
আচ্ছা, মানুষ মোটামুটি আসলে কবে থেকে এই ফুল গাছ পুরো দেখতে পারবে, মানে আনন্দ নিতে পারবে এই ফুল গাছের?
ফুল অ্যাকচুয়ালি বৃষ্টি না হলে এখন থেকেই জমিতে সব ফুল ফুটে যেত। এবার অন্যান্য জায়গায় কিছু ফুটেছে, এইসব জায়গায় এই দিকের জমিগুলো একটু নিচু, ওই জন্য ফুলগুলো সব বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে।
তা মোটামুটি কবে থেকে আসলে দেখতে পাবে?
এই এই সব জানুয়ারিতে আসলে দেখতে হবে।
মানে জানুয়ারি কি শুরুর দিকে?
জানুয়ারি একদম 8-10 তারিখে চলে আসবে, তখন ফুল রেডি হয়ে যাবে।
ডিসেম্বরে আসলে কি দেখতে পারবে?
ডিসেম্বরে আসলে দেখতে পারবে অল্প, আর জানুয়ারিতে আসলে বেশি দেখতে পারবে।
আচ্ছা, বেশি দেখতে পারবে।
এইবার ফুলগুলো আগে যে টাইমে উঠতো তার থেকে ধরুন 1-1.5 মাস লেটে উঠবে
মানে সমস্তটাই এবছরও অত্যাধিক বৃষ্টির কারণে।
ফুল। হ্যাঁ, ফুল ঠিক হবে, কিন্তু আগের তুলনায় এই বছর একটু লেটে হবে।
আর ওই যে সামনে যে বড় বিল্ডিংটা, যাদের মূলত জমি রয়েছে এই জমির মধ্যে, তা এবার পিকনিকের ব্যাপারে কি কাদের সাথে যোগাযোগ করতে হয়?
ওই ওখানে ওই বিল্ডিং রয়েছে, ওনার কাছে জিজ্ঞাসা করবেন।
ওনার নাম কি আছে?
মদন বিশ্বাস।
মদন বিশ্বাস। উনি কি ওই বাড়িতেই থাকে?
ওনার আলাদা বাড়ি আছে এখানে, এটা ভাড়া দেয়।
আচ্ছা,
এখানে ওনাকে বলবেন, ওখানে ব্যবস্থা হবে।
ওই মদন বিশ্বাসের বাড়ি কোথায়, পাশেই?
হ্যাঁ, এখান থেকে ওই ধরুন
আর বিল্ডিংয়ের গায়ে কি ফোন নাম্বার দেওয়া আছে?
উনি ওখানে এখানেই থাকে, এখানে সবসময়।
আচ্ছা, মানে ওখানে গেলে খোঁজ করলে ওনার পাবো।
হ্যাঁ, ওখানে ওনার নাম জিজ্ঞাসা করলেই বলবে, মদন বিশ্বাস।
মদন বিশ্বাস, তাই তো?
আচ্ছা, আরেকটা জিনিস যেটা দাদা জিজ্ঞাসা করবো, এইখানে যে সারি সারি দেখুন, এই যে ডুম লাইটগুলো এই যে ঝোলানো আছে, মানে এটা তো অ্যাকচুয়ালি রাতে তো কাজ হচ্ছে না, তার কি কারণ? মানে যে এরকমভাবে ডুম লাইটগুলো এখানে জ্বালানো আছে, মানে ঝোলানো আছে এগুলো ডুম লাইটগুলো?
এগুলো লাইটটা আপনার এই আর কি রাত্রে জ্বালানো হয়। রাত্রে জ্বালালে পরে গাছগুলোর একটু গ্রোথ ভালো হয়, কুড়িগুলো তাড়াতাড়ি আসবে না, ওই কুড়ি না হলে, লাইট না দিলে কুড়ি চলে আসবে, ছোটো গাছে ফুল হয়ে যাবে।
আচ্ছা,
এইগুলো এই আপনার এই লাইটটা দিলে পরে আমরা যখন ফুলটা নেব আর কি, আমাদের উপর নির্ভর করবে কখন ফুলটা নেব, সেই আন্দাজে লাইট খুলে দিলে পরে তখন।
এটা কি টেম্পারেচারটাকে ঠিক রাখার জন্য, যাতে উষ্ণতাটা ঠিক থাকে
না, এটা রাত্রেবেলাও সালোক সংশ্লেষ হয়, দিনের বেলা তো অ্যাকচুয়ালি হয়, এবার রাত্রেবেলা হয় দিয়ে।
আলোর উপস্থিতিতে?
হ্যাঁ, এবার গাছের ডেভেলপটা ভালো হয়।
মানে এটা অ্যাকচুয়ালি আগের বছরে কি করা ছিল না এই বছর যেহেতু বৃষ্টির কারণে লেটে?
না না, এ আগে থেকে।
আগে থেকে, তাই তো? মানে একটা অন্য ধরনের একটা পদ্ধতি যেটা, এটা খুব একটু মানে অ্যাকচুয়ালি ব্যয় সাপেক্ষ বলা যায়, যেহেতু ইলেকট্রিক বিল আছে, এগুলো আছে।
হুম। হ্যাঁ, এ অনেক খরচা।
আচ্ছা, আপনাদের এখানে ফুল মূলত কোথায় কোথায় যায়?
আমাদের এখান থেকে ফুল বিভিন্ন জায়গায় চলে যায় বা বাইরে, এখানে লোকাল মার্কেটে কিছু বিক্রি হয়, আর যেগুলো আপনার এ গ্রেডের ফুল সেগুলো সব বাইরে চলে যায়।
হুম। বাইরে বলতে কি মানে দেশের বাইরে না মানে এমনি ওই
বাইরে বলতে আপনার দিল্লি, আহমেদাবাদ, তারপরে আপনার হচ্ছে ব্যাঙ্গালোর, এই ধরনের অনেক জায়গায় যায়।
মানে এরকম রাজ্যে চলে যায়?
সব চলে যায়।
আচ্ছা দাদা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।